بسم الله الرحمن الرحيم بارم كرو نماي هو أشيم دالو الله نامي ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين

والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে। আর যারা নিশ্চিত বলে বিশ্বাস করে তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত আর তারাই যথার্থ সফল কামু নিশ্চিতই যারা কাফের হয়েছে তাদেরকে আপনি ভয় প্রদর্শন করুন আর নাই করুন তাতে কিছুই আসে যায় না তারা ইমান আনবে না আল্লাহ তাদের অন্তকরণ এবং তাদের কানসমূহ বন্ধ করে দিয়েছেন আর তাদের চোখ সমূহ পর্দায় ঠেকে দিয়েছেন আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি

يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. ترى الله إبن إيمان غارقان كي تهوكا داي. أتشو ترى اللي جدير كي تشارى ونوكاو كي تهوكا অথচ তারা তা অনুভব করতে পারে না তাদের অন্তঃকরণ ব্যাধিগ্রস্ত আর আল্লাহ তাদের ব্যাধি আরো বাড়িয়ে দিয়েছেন বস্তু তো তাদের জন্য নির্ধারিত রয়েছে ভয়াবহ আজাব তাদের মিথ্যাচারের দরুন وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون اج <applause> كنت তাদেরকে বলা হয় যে দুনিয়ার বুকে ডাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করোনা তখন তারা আমরা তো মীমাংসার পথ অবলম্বন করেছি হুম হুম মনে রেখো তারাই হাঙ্গামা সৃষ্টিকারী কিন্তু তারা তা উপলব্ধি করে না وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون أجخن تدرك بالهاي অন্যরা যেভাবে ঈমান এনেছে

আর তারা যখন ইমানদারদের সাথে মিশে তখন বলে আমরা ইমান এনেছি আবার যখন তাদের শয়তানদের সাথে একান্তে সাক্ষাৎ করে তখন বলে আমরা তোমাদের সাথে রয়েছি আমরা তো মুসলমানদের সাথে উপহাস করি মাত্র বরং আল্লাহ তাদের সাথে উপহাস করেন আর তাদেরকে তিনি ছেড়ে দিয়েছেন যেন তারা নিজেদের অহংকার কুমতলবে হয়রান ও পেরেশান থাকে তারা সে সমস্ত লোক যারা হেদায়তের বিনিময়ে গোমরাহী খরিদ করে বস্তুত তারা তাদের এই ব্যবসায় লাভবান হতে পারেনি এবং তারা হেদায়ত লাভ করতে পারেনি مثلهم كمثل الذي استوقد نارا فلما اضاءت ما حوله ذهب الله بنورهم ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون. যে লোক কোথাও আগুন জ্বালাল এবং তার চারদিকা সবকিছুকে যখন আগুন স্পষ্ট করে তুলল ঠিক এমনি সময় আল্লাহ তার চারদিকের আলোকে উঠিয়ে নিলেন এবং তাদেরকে অন্ধকারে ছেড়ে দিলেন ফলে সে কিছুই দেখতে পায় না তারা বধির মুখ ও অন্ধ او كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون اصابعهم في اذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين আর তাদের উদাহরণ সেসব লোকের মতো যারা দুর্যোগপূর্ণ রাতে পথ চলে যাতে থাকে আধার গর্জন ও বিদ্যুৎ চমক মৃত্যুর ভয়ে গর্জনের সময় কানে আঙ্গুল দিয়ে রক্ষা পেতে চায় অথচ সমস্ত কাফেরই আল্লাহ কর্তৃক পরিবেষ্টিত مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير بدت علوكي جاكن شامن علوكي تهاي تاكن كيشوتا بوت جالي আবার যখন অন্ধকার হয়ে যায় তখন ঠায় দাঁড়িয়ে থাকে যদি আল্লাহ ইচ্ছা করেন তাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি ছিনিয়ে নিতে পারেন আল্লাহ যাবতীয় বিষয়ের উপর সর্বময় ক্ষমতাশীল হে মানব সমাজ তোমরা তোমাদের পালন করো এবাদত করিগকে এবং তোমাদের পূর্ববর্তী দিগকে সৃষ্টি করেছেন তাতে আশা করা যায় তোমরা পরহেজগারে অর্জন করতে পারবে ওয়া আনযালা মিনাস সামাঈ মাআন ফাআখরাজ বিহি মিনাল থমারাতি রিযকাল লাকুম ফালা যে পবিত্র সত্তা তোমাদের জন্য ভূমিকে বিছানা এবং আকাশকে ছাদস্বরূপ স্থাপন করে দিয়েছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য ফল ফসল উৎপাদন করেছেন তোমাদের খাদ্য হিসাবে অতএব তোমরা অন্য কাকেও সমকক্ষ করো না বস্তুত এসব তোমরা জানো ও সম্পর্কে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে যা আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি তাহলে এর মতো একটি সুরা রচনা করে নিয়ে এসো তোমাদের সেসব সাহায্যকারীদের সঙ্গে নাও এক আল্লাহকে ছাড়া যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো আর যদি তা না পারো অবশ্য তা তোমরা কখনো পারবে না তাহলে সে তো আগুন থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর তা প্রস্তুত করা হয়েছে وبشر الذين امنوا وعملوا الصالحات ان لهم جنات تجري من تحتها الانهار كلما رزقوا منها من ثمره رزقا قالوا هذا الذي رزقنا من قبل واتوا به متشابها وَلَهُمْ فِيهَا أَزْوَاجٌ مُطَهَّرَةٌ وَهُمْ فِيهَا خَالِدُونَ আর হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা ঈমান এনেছে এবং সৎ কাজসমূহ করেছে আপনি তাদেরকে এমন বেহেশতের সুসংবাদ দিন যার পাদদেশে নহসসমূহ প্রবহমান থাকবে যখনি তারা খাবার হিসেবে কোন ফল প্রাপ্ত হবে তখনই তারা বলবে এত অবিকল সে ফলই যা আমরা ইতিপূর্বে লাভ করেছিলাম বস্তুত তাদেরকে একই প্রকৃতির ফল করা হবে এবং সেখানে তাদের জন্য শুদ্ধ চারিণী রমণীকুল থাকবে আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে يَضْرِبُ مَثَلًا مَّا بَعُوضَةً فَمَا فَوْقَهَا فَأَمَّا الَّذِينَ آمَنُوا فَيَعْلَمُونَ أَنَّهُ الْحَقُّ مِن رَّبِّهِمْ وَأَمَّا الَّذِينَ كَفَرُوا فَيَقُولُونَ مَاذَا أَرَادَ اللَّهُ بِهَذَا مَثَلًا

বস্তুত যারা মুমিন তারা নিশ্চিতভাবে বিশ্বাস করে যে তাদের পালনকর্তা কর্তৃক উপস্থাপিত এই উপমা সম্পূর্ণ নির্ভুল ও সঠিক আর যারা কাফির তারা বলে এরূপ উপমা উপস্থাপনে আল্লাহর মতলবই বাকি ছিল এ দ্বারা আল্লাহ অনেককে বিপদগামী করেন আবার অনেককে সঠিক পথ প্রদর্শন করেন তিনি অনুরূপ উপমা দ্বারা অসৎ ব্যক্তিবর্গ ভিন্ন কাকেও বিপদগামী করেন না الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما امر الله به ان يوصل ويفسدون في الارض اولئك هم الخاسرون <applause> যারা আল্লাহর সঙ্গে অঙ্গীকারবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং আল্লাহ পাক যা অবিচ্ছিন্ন রাখতে নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে আর পৃথিবীর বুকে অশান্তি সৃষ্টি করে। ওরা অস্তকুম